হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে নটা পনেরো, আমি চলে এসেছি পড়ে। আর আজকের ব্লগটাও আমি শুরু করলাম। মা গেছে স্নান করতে আর আমার চা চলে এসেছে। যে চা চলে এসেছে মা স্নান করে।
হ্যাঁ, কি গরম সকাল থেকে, ভাল লাগছে না, অস্বস্তি লাগছে, কেমন একটা গুমোট ওয়েদার, রোদ ওঠেনি, মেঘলা হয়ে আছে, বিরক্ত লাগছে।
হুম, আজকে গরম আছে তো। হুম, এখানে বলছে এগারো এম এ বৃষ্টি হবে।
সকাল থেকে এরকম ওয়েদার হলে ভাল লাগে?
এই যে কোথায় গেল গুগল?
কচু হবে। এদের প্রেডিকশন আজ অব্দি মিলেছে?
আমার তো ফোকাসই দেয়নি এখনো। হ্যালো,
বাবা জল খাবার খেতে আসবে।
কি খাবে?
হ্যাঁ, বাবা ভাত খাবে আজকে।
কি খাবে?
তুই মুড়ি খাবি তো?
হুম
আজকে হয়েছে মেনুটা দেখিয়ে দিই, সব তো হয়ে গেছে। পটল ভাজা, এখানে আছে লাউ, ওল সেদ্ধ, মুগের ডাল পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে ডাল হচ্ছে।
হুম হুম।
তো বাবা এসেও গেছে।
চলে এসেছি খেতে।
আর মা আজকে কি খাচ্ছে দেখো, পান্তা ভাত খাচ্ছে। আমাকে জিজ্ঞেস করেই খাচ্ছে না। আচ্ছা ঠিক আছে খাও।
নে।
আমি
হ্যাঁ,
হ্যালো, আমরা খাচ্ছি মুড়ি।
জলখাবার মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। জিজ্ঞেস করেছে অনামিকা, জিজ্ঞেস করেছে যে বুড়ি বাবিকে আন্টি কেন বলে? তুমি আন্টি কেন বলো একটু বলে দাও।
ওইটা আমার ইংলিশ টিচার, ওই জন্য আন্টি বলি।
সেই জন্য আন্টি।
আমার ফোনটা দে তো।
আহ আহ
এই বাবু,
বাবাকে ফোন দিয়ে দাও, চলে এসো
ফোনটা দিয়ে যা, ফোনটা দিয়ে যা।
এসো এসো। আবার হাত দেখা, আসো। দিদিভাই গেছে বাবানকে নিয়ে স্কুলে, দাদারও জ্বর, তাই দাদাও যেতে পারেনি স্কুলে দিতে, সেজন্য দিদিভাইকেই যেতে হলো। আর টুবান আজও সকাল থেকে কিচ্ছু খায়নি বায়না ধরে, দেখি কি খাওয়াতে পারি। এই তো অত ফোন দেখে না, চোখে প্রেশার পড়বে না। দাদা মন খারাপ করে স্কুলে গেল। কবে থেকে স্কুল যাবে তুমি? এখন বাজলো এগারোটা, এখন বাজলো এগারোটা বাজতে দশ। এই যেখানে খেচু খেচু ইমা ইমা মুখটা করছে দেখো। ও খেচু কি উড়ে যাবি, ঠিক করে শো, আমি ছাদ থেকে আসছি। আজ একটা জবা ফুটেছে, বিকেলে এসে আজকে আবার জল দিতে হবে। গাছগুলো আবার শুকিয়ে গেছে, বৃষ্টি নেই তো আর। এদের কাজ শুরু হলো দেখি।
এই কিরে শুয়ে পড়।
কি আমার বন্ধুরা এসছে আমাকে হ্যালো জানাতে।
তোর বন্ধুদেরকে ভিডিওতে নিতে পারছি না এখন, ওখানে নেই তাই। বন্ধুটা আর কেউই না, কয়েকটা হনুমান এসছে, ও নিজেই বলে দিল। বাবা সেলিব্রিটি ব্যাপার স্যাপার।
কালকে আখের রস, আজকে ম্যাগি। আখের রস তো কালকে মারানো গেছিল।
আমি ভুলে গেছিলাম, এ আমাকে মনে করিয়ে
কিসের মনে করিয়ে দিলে? এই তো ম্যাগি করে এনেছি, আর কোনো আখের রস না, চলে চুপচাপ।
এ মনে করিয়ে দিল আমাকে, আমি বেশ শান্ত ছিলাম।
বেশ শান্ত ছিলাম মানে এবার দেবো একখানা, চল চল।
আয়।
বাবা ডাকছে কেন দেখ তো, তুই ছিটকিনি লাগিয়ে দিয়েছিস নাকি? বোন করে খড় খড়
না না, আমি যেতে পারি, আমি দোকান থেকে বাড়িতে কি করে যাবো
ফোনে কথা বলছিল হাতে।
আখের রস,
বল?
আখের রস
লালদিঘি নার্সিং হোমে কি করে
বাবা
কোথা থেকে পেলে?
এই আখের রস যাচ্ছিল তাই নিলাম। কালকে টুবান বলছিল,
আহ
টুবান বলেছিল বলে
টুবান কালকে বাবিকে বলছিল, ভাই বলছে এখানে পাশে না, বলছে তখন রানীবাগানে গিয়ে থেকে নিয়ে আসবি।
দাঁড়াও ডেকে আনি। বায়না মানে কালকে তিনটা কার কার?
এখানে রেখে দিলাম, তিন গ্লাস নিলাম, আমরা একটু খাবো।
আচ্ছা সবাই ভাগ করে খাও, আমি তো ভালোই বাসি।
তুমি খাও, তোমাকে বলিনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টুবানকে ডাকি, তুমি দাও।
না না তুমি দাও।
দিদিভাই টুবান কই গো?
ধীর পদক্ষেপে, এ না স্পিড বেড়ে গেছে।
বাবা কোথায় গেল?
কই
এমা বাবা চলে নেমে গেছে,
নেমে গেল?
এইটা এটা জল।
বললাম না নিজে হাতে করে দিতে, তুই কাকাকে এত ভয় পাস তো, দেখ কাকা নিয়ে এসছে। তোকে একটা গ্লাসে দেবো না কাগজের গ্লাসেই খাবি? ওর মনে হয় আবার জ্বর আসছে রে।
কিন্তু এতটা না না গা গরম না।
ভালো করে ধরবে হ্যাঁ। আচ্ছা আমি একদম ভর্তি তো, আমি একটু খাইয়ে দিই। কি এটা? আখের রস। আর একটু এবার ধরো তুমি খেয়ে নাও। বাবা বাবা, আখের রস খেয়ে ছেলে তো একদম চাঙ্গা। ঠিক আছে এখন
প্রথমে যখন খেয়েছিলাম তখন ভাল লাগেনি, কিন্তু এইটা ভাল লেগেছে আমার।
এটা ভাল লাগলো, কাকা এনেছে না ওই জন্য।
কিন্তু এটা কোথা থেকে?
কি করে বলবো বল কোথা থেকে এনেছে?
বার্থডে দশ দিন আগে আমি তোকে কুড়িখানা গিফটের লিস্ট দিয়ে দিব, কুড়িখানা, আবার দশটা ওর দশটা।
হ্যাঁ হ্যাঁ বাবি রে, বাবি টিকিট ফিকিট কাট বাবা, কোথাও চলে যাই। কুড়িটা কুড়িটা চল্লিশটা গিফট কিনতে হবে নাকি আমাকে?
হ্যাঁ, তাও আবার কুড়ি দিনে।
শুনলি তুই ওর কথা? কুড়িটা জিনিস?
হ্যাঁ, মানে কুড়িটা না, আবার দশটা ওর দশটা।
মানুষের দুটো কান।
আচ্ছা দশটা দশটা কুড়িটা কি আছে?
আর যদি পিসিমণি দশ দিন আগে চলে আসে তাহলে পাঁচটা,
পিসিমণি কি কাজ নেই দশ দিন আগে আসবে?
আবার
পিসিমণি দশ দিন আগে আসতে পারে টুবান?
তোর বিয়ে হলে আলাদা ব্যাপার হতো, আসতো
আমি বিয়ে করবো না, আমি দিল্লি পালাবো এখান থেকে।
কেন, দিল্লিতে কি আছে?
বউ খেতে দিচ্ছে।
হ্যাঁ খেতে দিচ্ছি, মেনু তো দেখিয়েছিলাম সকালে, তারপরে পমফ্রেট মাছটা হয়েছে। পমফ্রেট মাছটা
ও বাবা, ওটাই বলেনি।
কি বলছো মা? হ্যাঁ মাকে নিয়ে চলে আসি।
বসে পড়েছে, বসুন।
আজকে মাদের আগে খাওয়া হয়নি, সেজন্য মায়েরা টেবিলে বসলো তিনজনে, আর আমরা ঘরে বসে পড়লাম। সবারই খিদে পেয়ে গেছে।
Good job. কেমন
কি এটা বল?
ভাইব্রেটিং
এই একটা কিনে এনে দিয়েছে, সবার ব্যথা বেদনা বেড়ে গেল।
বাবা এনেছে।
এই যে মা তুমি করবে? চুলে করে দিই।
উহ ভগবান, না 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 না
দাঁড়াও না দাঁড়াও না, দেখো ভাল লাগবে, দাঁড়াও না। আরে
তোমার করি
মা না।
দাঁড়া তোকে করে দিই, তুই তো খুব করছিলি নিজে নিজে। দেখ কোথায় ব্যথা তোর? তোকে তো মৌমাছি কামড়েছিল, কোথায় ব্যথা না দে
আমি তোমাকে করি দাও তো।
দে। এখন বাজছে চারটে দশ, এবার আমি বেরোচ্ছি জিমে, আর বাবি যাবে পড়তে। বাবির পাঁচটা পনেরো থেকে পড়া আজকে, পনেরো মিনিট পরে পাঁচটায় বেরোবে। তারপরে এসো, দেখা হচ্ছে। তারপর আমার আবার এসে নাচের ক্লাস আছে। এই যে তৃপ্তি, মেঘই হয়ে আছে, বৃষ্টির নাম নেই। স্ট্রেচিং আমাদের কমপ্লিট, এবার আমরা যাব ওপরে। আর আমাদের ট্রেনার কি বলছে তন্ময়, আজ কি করব?
আজকে আপার বডি।
আপার বডি, চলো। আমাদের এখন বেশ ভালোই হয়েছে। আসলাম তো ছিলই, আসলাম অবশ্যই খুব ভালো ট্রেনার, সঙ্গে এখন তন্ময়কেও পেয়েছি, ও ভীষণ ভালো ট্রেনার, এত সুন্দর করে সব কিছু দেখিয়ে দেয়। এ দেখো এখনই যেমন বুঝিয়ে দিচ্ছে।
ওয়েটটা লুজ করে করো, হ্যাঁ, রিস্ট বেঁকবে না, রিস্ট সোজা হবে।
এবার এদের দুজনের পালা। ফেস পুল ডাউনটা আমরা দাঁড়িয়েই করি, তন্ময় আজকে বললো বসে ট্রাই করো, দেখো বসেও করা যায়। তো দাঁড়িয়ে তো অনেক দিনই করেছি, এটা নতুনভাবে ট্রাই করছি। প্রথমে করছে তৃপ্তি, তারপর আমার পালা। প্রথমত এইভাবে করিনি, তারপরে এটা থার্ড সেট, আর তন্ময় ওজনটাও অনেকটা বাড়িয়ে দিয়ে গেছে, বলেছে দিদি ট্রাই করো, এটা যদি ছটা হয় ছটাও করবে, কিন্তু এই ওজনেই করবে। তো এটা আমার কাছে এখন বেশ টাফ লাগছে, আর পশ্চারও একটু আধটু ভুল হয়ে যাচ্ছে। লাস্ট সেট আর এতটা ওজন, বুঝতে পারছো তো? এবার রিভার্স ফ্লাই, এটা করে এবার নিচে গিয়ে অল্প কার্ডিও, প্ল্যাঙ্ক, হাঁটা, সিট আপ এইগুলো করার কথা, মানে রোজ যা করি, কিন্তু কোনোটাই হলো না। কারণ দাঁড়াও দেখাচ্ছি। আর আকাশের অবস্থাটা দেখো, পালাবো আর দাঁড়ালে হবে না। করো তন্ময়।
বাপ রে, বৃষ্টি নামার আগে বাড়ি ঢুকতে পারবো তো? ছাতা টাতা কিচ্ছু নেই।
চলে এসেছি বাড়ি, মেঘ দেখে আমি একটু আগে আগেই এলাম, আবার নাচও আছে, নেমে গেছে বৃষ্টি।
কিন্তু এখন টিপ টিপ করে পড়ছে বটে, বৃষ্টি জোরে হবে, আকাশে প্রচণ্ড মেঘ। বাবি গেছে পড়তে, যদি বৃষ্টি জোরে আসে তাহলে ওকে আনতে যেতে হবে।
এই পাগলু এদিকে আয়, শিগগিরই আয়।
বাবান, এখন বাজছে সাড়ে ছটা আর আমি চললাম বাবিকে আনতে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ও যথারীতি ওর কাছে ছাতা রেনকোট কিচ্ছু নেই।
বৃষ্টিটা কীরকম পড়ছে শুধু দেখো। আর আমি টুকটুকটা কিন্তু খুব ভালো পেয়েছি, মানে টুকটুকটা পুরোটাই প্লাস্টিক দিয়ে কভার করা। আমি কথা বলে নিয়েছি একদম বাবিকে নিয়ে আবার এই টুকটুকেই ফিরবো। কিন্তু টুকটুকে ওঠার আগেই আমি ভিজে গেছি, মানে টুকটুকটা তো রাস্তার এই পারে দাঁড়িয়েছে, আমাকে যে রাস্তাটা পেরিয়ে আসতে হলো ওইটুকু সময় এত জোরে বৃষ্টি পড়ছে যে আমি ভিজে গেলাম। কাঁচটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর বাবিকে আনতে যাওয়ার কারণ একটাই, বাবি তো একা ফিরবে এদিকে, বন্ধু বান্ধব থাকলে ঠিক একটা টুকটুক হয়ে যেত, কিন্তু যেহেতু একা ফিরবে ও টুকটুকই পাবে না, ওকে দাঁড়িয়েই থাকতে হবে, সেই জন্যে ওকে আরও আনতে যেতে হচ্ছে। সঙ্গে ছাতা রেনকোট কিছু নেই।
এসে গেছি।
চলো, তুই রেনকোট এনেছিস? আর কেউ যাবে এই রাস্তায়? কেউ আছে?
না না, সবার আসছে, সবার গার্জেন।
সবার গার্জেন আসছে তো? কেউ গেলে তুলে নে।
না না, যাওয়ার
বাগরেচার সামনেই দেখা হয়ে গেল রূপমের সঙ্গে। রূপমও একাই যাবে, কিন্তু ও টুকটুক পায়নি, ও যাবে সেই বিষ্টুপুর। ওকে তুলে নিলাম টুকটুকে, আমরা নেমে যাব, তারপর বাকিটুকু চলে যাবে। আর বৃষ্টি কিন্তু একটুও কমেনি, এই দেখো। তবে বাবি দেখছি বুদ্ধি করে রেনকোটটা নিয়ে এসেছে। আমি জানি যেরকম রোজ নিয়ে যায় না, আজও আনেনি, কিন্তু দেখলাম না রেনকোট নিয়ে এসেছে। দেখছো কিরম জল জমে গেছে বাড়ির সামনে, আমি আবারও ভিজলাম।
নিয়ে নিলাম।
দাঁড়া।
হ্যাঁ, চলে এসেছি বাড়ি। আমি আজকে একটুও ভিজিনি, কমই ভিজেছি, কারণ তোমার টুকটুকটা দারুণ পেয়েছিল, পুরো একদম কভার্ড। আর এখন মা মুড়ি মাখছে সিঙ্গারা দিয়ে বোধহয়। হ্যাঁ ঠিকই আছে, বৃষ্টিতে এখন তেলে ভাজা না পাওয়া যাক, সিঙ্গারা দিয়েই হোক। মুড়ি কই মুড়ি?
তুমি খাবে?
না তোমরা খাও।
হ্যাঁ, একগাল খাও।
না তোমরা,
টাটা।
আমি খাবো না।
কে ফোন করেছিল রে?
সাতটা পঁয়ত্রিশ বাজে, চা চলে এসছে। ওই যে চা চলে এসছে, মানে করা হয়েছে চা, মা করলো। আর বুড়ি দিদি বৃষ্টির জন্যই হয়তো আসতে পারলো না, তো সেই জন্য এখন মা বাসন টাসন মাজছে, বাকি কাজ করছে। মা আর একটু পরে আসবে, আমি চাটা ঢাকা দিয়ে রাখি। হয়েছে হয়েছে, চলো।
হ্যাঁ বাবা, অনেক ফোন এসছে না?
ফোন তো এসছে। এখানে চলছে চা, সহযোগে আড্ডা।
কটা ফোন এলো?
কি
কটা ফোন এসছে?
পাঁচটা। মা চললো নাচের স্কুলে।
শেষ হয়ে গেল বোধহয় আমার যেতে যেতে।
না হয়নি, যাও জলদি যাও, আমার রেনকোটটা পরে যাও।
জলদি। এ আগের ব্যাচগুলোই এখনো যায়নি।
বৃষ্টি উপেক্ষা করে আরো তিনজন এসেছে। এই বাচ্চাগুলো চলে এলো বৃষ্টি মাথায় নিয়ে, আর আমরা ধেরেরা এখান থেকে এইটুকু আসতে পারবো না, তাই হয়। আর এদের নাচের পরীক্ষা আছে, নবমিতা এখন মন দিয়ে ওদের নাচ প্র্যাকটিস করাচ্ছে, একদমই হাতে সময় নেই। ওদের ক্লাস হয়ে যাক, তারপর আমাদেরটা শুরু হবে।
কি সিনসিয়ার স্টুডেন্ট আমরা, এরা পরীক্ষা দিচ্ছে, আমরাও পরীক্ষা দিচ্ছি। বিদ্যাসাগরের নাতনি।
একটু দেরি হলো, কিন্তু আমাদের ক্লাসটা খুব সুন্দর হলো।
চলো টাটা।
বৃষ্টি কিন্তু একইভাবে পড়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু থামেনি। আর আমার তো একেবারেই বাড়ির কাছে, আমি ছাতা নিয়ে চলে এসেছি। আর আমার বেশ ভালোই লাগছে কিন্তু বৃষ্টিটা হচ্ছে। কদিন ধরে যা গরম ছিল, বাপ রে বাপ, তার সঙ্গে ওই চড়া রোদ। বৃষ্টিটা এখন দু তিন দিন হলে একটু ঠান্ডা হবে। এখন কিন্তু গরমটা কমেনি, গরম যেইকে সেই আছে। দু তিন দিন এরকম বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাবে। আলু পটল পোস্ত, সৌভিক বাবু ব্যস্ত।
মা এলো বাড়ি।
সেই চারটে চারটে বেরিয়েছিলাম, হিসেব মতো এবার বাড়ি ঢুকলাম।
বৃষ্টি পড়ছে জোরে।
বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি পড়ছে। ভিজলাম মানে তোকে আনতে গিয়ে যেরকম ভিজেছিলাম ওরকম ভিজিনি, কিন্তু তাহলেও
হুম।
কি গরম, এত যে বৃষ্টি হচ্ছে, এক ফোঁটা যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে না, ভ্যাপসা গরম, বাপরে বাপ। আগের গ্রুপে যে মেয়েগুলো নাচ করছে, ওদের জামাগুলো পুরো পিঠে সপ সপ করছে ঘামে, এত ঘেমেছে। এখন বাজছে দশটা কুড়ি, মাকে এখনো খেতে দেওয়া হয়নি, আর বাবি পড়ছে, মাকে খেতে দেওয়া হয়নি কারণ আজকে মেনু হচ্ছে লুচি আলুর দম। লুচিটা গরম গরম ভাজবো, তারপর খেতে দেবো। আগে খাবে না বললো, না সবার একসঙ্গেই ভাজ, আমি তখন খাবো। এবার যাচ্ছি রান্নাঘরে। আমিও চলে এসেছি, এবার বেলবো। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, আমি বেলতে শুরু করি। ভাবে
এই যে চলে এসেছে, এখানে লুচি ভাজা হচ্ছে। এই যে লুচি, এই যে মা ভাজছে,
আজ কিন্তু আটার লুচি, একটু ময়দা মেশানো হয়নি।
সুইটি বেলছে আর মা ভাজছে।
হ্যাঁ
চলছে বৃষ্টি বাদলের দিন।
না, মাসি আটা মেখে ফেলেছিল রুটি করবে বলে, যে রাত্রের তরকারি ঠিক হলো যে আলুর দম হবে। যে আলুর দম শুনে বললো তাহলে আলুর দম যখন হবে তাহলে লুচি হোক।
এই যে ফুলেছে লুচিটা, ও লাভ।
লুচি ফুলবে না মানে?
রাখলাম।
এসেছি এবার আমি চলে এসেছি রান্নাঘরে।
এই লুচিটা দেখুন, সবাই দেখুন, এটা একটা ফুলন্ত লুচি, মানে এই যে বেলেছে বাবি,
ফুলন্ত লুচি। হ্যাঁ
লুচি বেলছে জীবনে প্রথমবার, ভালোই বেলেছে।
ভালোই বেলেছে, দুটো লুচি বেলেছে, দুটোই ফুলেছে। এই যে এটাও বেলেছে, গোলও হয়েছে।
এই যে দুটো লুচি বেলেছে, ভেজেছে ওর মা, একদম পারফেক্ট গোলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা তিন নাম্বারটা ছাড়া হচ্ছে, দেখুন তা হতে পারে,
এটা একটু গোল কম হয়েছে, কিন্তু তাহলেও এটাও ফুলবে।
ঠিক আছে, এখানে নিশ্চয়ই।
না ইচ্ছে হয়েছে করবে না কেন, বলে রোজই। আচ্ছা
ও পুরো এই ইচ্ছেটা আসলে ওর ছোট থেকে, ওর বাবাকে দেখে তো, দেখে ওর মধ্যে একটা ইচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে তো কোনো মিথ্যা নেই, তুমি তো এগুলো সত্যিই ভালো পারো।
আর মা মাও তো প্রথম ফার্স্ট এ বাড়িতে এসেই।
যে লুচি, আলুর দম, আর আছে বোঁদে, বোঁদেটা ফয়েলে আছে। এবার খাওয়া দাওয়া করি।
ডিনারটা কিন্তু আজকে একদম জমে গেল, লুচি আলুর দম বোঁদে। আর বৃষ্টি একইভাবে পড়ে যাচ্ছে। ব্লগটা এখানেই শেষ করি। দেখো রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছে, আর এরকম ওয়েদারে এটাই হওয়া স্বাভাবিক, এই বৃষ্টির মধ্যে আর কে বেরোবে, তাও এখনও টুকটুক যাচ্ছে দেখো। যাই হোক, ব্লগটা এখানে শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।